অতিবৃষ্টিতে মাটির বাড়ি ভেঙে মৃত দুই, মৃতের পরিবারের পাশে দাঁড়ালেন অভিষেক ব্যানার্জি, পাঠালেন শোক বার্তা, ক্ষতিপূরণ। শুরু রাজনৈতিক তরজা। নেই পাঁশকুড়া ব্লকের রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব সুকুতিয়া গ্রামে একটি দীর্ঘদিনের পুরনো বসবাসকারী দোতলা মাটির বাড়ি হঠাৎ ভেঙে পড়ে। চাপা পড়ে দুজনের মৃত্যু হয়। একজনের নাম পুষ্পরানী মাঝি, বয়স 92 এবং সুষমা গোস্বামী, বয়স 60। পাঁশকুড়ার পূর্ব সুক্তিয়া গ্রামের এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। বাড়িতে সেই সময় ছিলেন পুষ্পরানী ও সুষমার মৃত্যু হয়। মৃত্যুর ঘটনায় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে মৃত পুষ্পরানী মাঝি ও সুষমা গোস্বামীর পরিবারের হাতে শোকবার্তায় 2 লক্ষ টাকা করে মোট 4 লক্ষ টাকা তুলে দেওয়া হয়। টাকা তুলে দেন তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায়। দুই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। যদিও এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল সরকার দুর্নীতি করছে, তাই মাটির বাড়ি থেকে পাকার বাড়ি পাননি প্রাপকরা। তাই এই ঘটনা ঘটেছে। তৃণমূল টাকা দিয়ে সস্তার রাজনীতি করছে, দাবি বিজেপি।
সেই সময় যখন আমরা খবর পাই, সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উদ্ধার কার্যে ঝাঁপিয়ে পড়ে। রঘুনাথ বাড়ির নেতৃত্ব সহ আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা, আমাদের লোকাল যারা তৃণমূল কংগ্রেস করেন সবাই উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ি এবং আমরা জয়েন্ট বিডিও, পাঁশকুড়া থানা সবাই মিলে জেসিবি জোগাড় করে আমরা উদ্ধার কার্য করি এবং দুজনকেই আমরা উদ্ধার করে হসপিটালে পাঠাই, কিন্তু দুজনই মৃত বলে ঘোষণা হয়। এবং আজকে সকালবেলা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগাযোগ করেন এবং এই পরিবারের পাশে থাকার জন্যে আমরা যেমন সবাইভাবে পাঁশকুড়া ব্লকের তরফ থেকে এনাদের পরিবারের পাশে আছি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি দুটো পরিবারের পাশে, আমাদের পুষ্পরানী মাঝি এবং ওনাকে যিনি দেখভাল করতেন আমাদের সুষমা গোস্বামী, যে দুজন কালকে দুর্ঘটনায় মারা গেছেন, দুজনের পরিবারের পাশেই তিনি যেমন সমবেদনা জানিয়েছেন পরিবারকে, আত্মার শান্তি কামনা করেছেন, আর্থিকভাবে 2 লক্ষ 2 লক্ষ 4 লক্ষ টাকা আর্থিকভাবে সহযোগিতা করেছে। এর বাইরেও সরকারি যত রকম সহযোগিতা আছে বা পরবর্তীকালেও আমরা সর্বস্তরের সহযোগিতাই দুটো পরিবারের সঙ্গে করব। যারা চলে গেছেন তাদেরকে আমরা ফিরিয়ে দিতে পারবো না। পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে।
যে পরিবারগুলি মারা গেছে ওরা কি তৃণমূল কংগ্রেসের সাথে?
তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, আমরা এই দেখে আমাদের দলের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়াননি। মানুষ বিপদে পড়েছেন, মানুষের অনেক বড় ক্ষতি হয়ে গেছেন, সেই তাদের পাশে সহযোগিতা করার জন্য তিনি দাঁড়িয়েছেন। এখানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস কে কার রাজনৈতিক দলের সমর্থক, কে কাকে ভোট দেয় সেটা নয়। মানুষ বিপদে পড়েছেন, মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছেন, সর্বস্তরের মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকেন।
বিজেপি অভিযোগ করছে সবটাই লোক দেখানো, ভোট বয় মানে ভোটকে বজায় রাখার জন্য এরকমভাবে বাড়ি থেকে টাকা দিয়ে আসছে।
ভারতীয় জনতা পার্টির কোনো অভিযোগের উত্তর দিতে চায় না। ভারতীয় জনতা পার্টি মানুষের পরিবারের পাশে দাঁড়ালেও তিনি রাজনৈতিক রং দেখেন। কাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্যরা, আমাদের এখানকার নেতৃত্বরা, পাঁশকুড়া ব্লকের নেতৃত্বরা, প্রশাসন পাশে ছিলেন। সবাই মিলে আমাদের এনাদের পাশে দাঁড়ানো দরকার। এনারা রাজনীতি করার জন্য রাজনৈতিক কথা বলছেন। এই রাজনৈতিক কথা বলার জন্য আমরা আজকে আসিনি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, পরিবারের পাশে দাঁড়িয়েছেন। কালকের যে দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে, মাটির ঘরে পড়ে আজকে মাটির ঘর ভেঙে মৃত্যু হয়েছে, তার জন্যে তাদের পাশে দাঁড়ানোর জন্যে আমাদেরকে বলেছেন। আমরা তার বার্তা নিয়ে, তার সহযোগিতা নিয়ে আমরা পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি।
পরিবারগুলোকে কত টাকা তুলে দেওয়া?
2 লক্ষ 2 লক্ষ করে দুটো পরিবারকে 4 লক্ষ টাকা দিয়েছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
ওনার ঘরে দেখভাল করতো আর কি, বাড়িতে বয়স্ক মহিলা ছিল, দেখভাল করতো, ঠিক আছে তো। এবার যেসব দিন যাওয়ার নয় সেসব দিনে জোরজবস্তি ডেকে নিয়ে গেল, ঠিক আছে তো। ডেকে নিয়ে গিয়ে এরকম ধরনের ঘরটা কিছুটা ভেঙেও পড়েছিল, ঠিক আছে তো। সেটা জেনেও তা সত্ত্বেও আমার মাকে ডেকে নিয়ে গেছে। তার বৌমা অসুস্থ হয়ে গেছে, মানে টিন পড়ে গিয়ে অসুস্থ হয়ে গেছে। তারপরে আমার মা গিয়ে তার যে শাশুড়ি আছে, অসুস্থ শাশুড়ি, তাকে দেখভাল করতে গিয়ে পুরো দেওয়ালটা ভেঙে পড়ে গিয়ে আমার মায়ের জীবনটা চলে গেল। আমার মায়ের জীবনটা এই সময় তো যাওয়ার নয়, এই বয়সে যাওয়ার নয়, ঠিক আছে তো। অল্প বয়সেই চলে গেল ওই দেখভাল করতে গিয়ে, অথচ, ঠিক আছে।
বলছি, কি কারণে মৃত্যু বলে মনে করছেন, মানে কিভাবে মৃত্যুটা ঘটেছে?
মৃত্যুটা ওই যে মাটির বাড়ি ভেঙে পড়েছে, ঠিক আছে তো। ওই ওষুধ খাওয়াতে গিয়ে ডেকে নিয়ে গেছিলো একজন, ডেকে নিয়ে গিয়ে এবার মাটির বাড়ি ভেঙে পড়ে গিয়ে তাদেরও অসুস্থ রুগী ছিল, মারা গেল। আর আমার মাও ওই মাটির দেওয়াল পড়ে ভেঙে পড়ে গিয়ে মারা গেল। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এসে আমার পাশে দাঁড়িয়েছে, আমি খুবই গর্বিত, ঠিক আছে তো। অন্যান্য দল দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা পরের প্রশ্ন, কিন্তু এই যে তৃণমূল কংগ্রেস এসে ডাইরেক্ট অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এসে আমার পাশে যে দাঁড়িয়েছে, এটা আমি খুবই খুশি, ঠিক আছে তো।
কি নাম আপনার?
আমার নাম গণেশ গোস্বামী।
কে হয় আপনার?
আমার দু ভাই।
কে হয় উনি, কে হয়?
আমার মা।
পশ্চিম বিধানসভার অন্তর্গত রঘুনাথবাড়ি অঞ্চলে পূর্ব সুকৃতিয়াতে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, যেখানে পাশের বাড়ির বাড়ি ভেঙে চাপা পড়ে দুজন মহিলার মৃত্যু হয়েছিল, সেইখানে আজকে তৃণমূল সস্তা রাজনীতি করতে নেমে পড়েছে। যেহেতু রঘুনাথবাড়ি অঞ্চলটি বিজেপির জেতা, তাই সেখানে তারা সেই মৃত পরিবারকে 2 লক্ষ টাকা করে দিয়ে রাজনীতি করার রাস্তা তৈরি করছে। আজকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটতো না যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি করার ফলে তেনারা ঘর পাননি। যদি প্রকৃত তারা আবাস যোজনার বাড়ি পেয়ে যেত, তাহলে সেখানে তাদের আজকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটতো না। দুর্নীতি করার ফলে আজকে তৃণমূল সরকারের দুর্নীতির কারণে দুটো প্রাণ বলি হলো। আর সেখানে তৃণমূল করলো কি, 2 লক্ষ টাকা করে দিয়ে সেখানে সস্তা রাজনীতি করতে শুরু করলো। তৃণমূলের আমলে দুটি প্রাণের মূল্য 2 লক্ষ টাকা।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।